হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নমস্কার, আমি রমেশ দাস। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে ত্রিতালের কায়দা বাজিয়ে দেখাবো। ত্রিতালের কায়দা ষোলো মাত্রা। বোল হচ্ছে ঘেরে নাগো ঘেরে নাগো তেতে তেতে ঘেরে নাগো ধাগি তেতে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো কেড়ে নাগো কেড়ে নাগো তেতে তেতে কেড়ে নাগো ধাগি তেতে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো। আমি তবলা বাজিয়ে দেখাচ্ছি। ঘেরে নাগো ঘেরে নাগো তেতে তেতে ঘেরে নাগো ধাগি তেতে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো কেড়ে নাগো কেড়ে নাগো তেতে তেতে কেড়ে নাগো ধাগি তেতে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো ঘেরে নাগো ঘেরে নাগো তেতে তেতে ঘেরে নাগো ধাগি তেতে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো কেড়ে নাগো কেড়ে নাগো তেতে তেতে কেড়ে নাগো ধাগি তেতে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো। আমরা ঘে মারবো মধ্যমা অনামিকা দিয়ে। ঘে রে ঘে রে, রে হলো তর মধ্যমা অনামিকা দিয়ে রে, মধ্যমা অনামিকা রে, ঘে রে, ঘে রে না, কিনারে তর্জনী দিয়ে আঘাত, ঘে রে না গো, ঘে রে না গো, ঘে রে না গো, তে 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 ঘে রে না গো, তে তে তর্জনী দিয়ে মধ্যমা অনামিকা এবং কনিষ্ঠা তে তে তর্জনী দিয়ে গাবে, তে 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 ঘেরে না গো, ধা গি ধা ধা কিনারে আঘাত তর্জনী দিয়ে এবং মধ্যমা অনামিকা দিয়ে ময়দানে আঘাত, ধা গি ধা গি তর্জনী দিয়ে ময়দানে আঘাত, ধা গি তে তে ঘেরে না গো না কেরে না গো। আমি আবার বাজিয়ে দেখাচ্ছি। ঘেরে না গো ঘেরে না গো তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো কেরে না গো কেরে না গো তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। ঘেরে না গো ঘেরে না গো তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো কেরে না গো কেরে না গো তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। আমি স্লো করে দেখাচ্ছি। ঘেরে না গো ঘেরে না গো তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো কেরে না গো কেরে না গো তে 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 কেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। ঘেরে না গো ঘেরে না গো তে তে ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে কেড়ে নাও কেড়ে নাও তেটে তেটে ঘেড়ে নাও ধাগে তেটে ঘেড়ে নাও তুন্না কেড়ে নাও ঘেড়ে নাও ঘেড়ে নাও তেটে তেটে ঘেড়ে নাও ধাগে তেটে ঘেড়ে নাও তুন্না কেড়ে নাও কেড়ে নাও তেটে তেটে ঘেড়ে নাও ধাগে তেটে ঘেড়ে নাও তুন্না কেড়ে নাও। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।